নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে ডিম দিয়ে দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। ডিমের তো অনেক রেসিপি খেয়েছেন, তবে এইভাবে ডিমের এই রেসিপিটা বানিয়ে দেখবেন, দুপুরের ভাত বা রাতের রুটি দুটোর সঙ্গেই খেতে অসাধারণ লাগে। চলুন রেসিপিটা দেখে নিয়ে যাক, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এখানে দেখুন আমি 5টা ডিম নিয়েছি। ডিমটাকে প্রথমেই ফাটিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি 5টা ডিমই নিয়ে নিয়েছি। সঙ্গে নিয়েছি অল্প করে একটু গোলমরিচের গুঁড়ো, তার সঙ্গে দিয়েছি একটু লবণ আর দিয়েছি একটু হলুদের গুঁড়ো। এখন সমস্ত উপকরণকে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে, ডিমের সঙ্গে যেন এই মশলাগুলো ভালো করে মিশে যায়। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে সাইডে রেখে দেব। আর এখানে আমি একটা ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামটাকে কেটে নিতে হবে। ক্যাপসিকাম ছাড়াও আপনারা রান্না করতে পারবেন, তবে ক্যাপসিকাম দিলে আলাদা একটা কিন্তু স্বাদ হয়। তো দেখুন ক্যাপসিকামটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই ক্যাপসিকামটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে বন্ধুরা আমি নিয়েছি ছোট সাইজের 3টে পেঁয়াজ, যদি বড় হয় তাহলে দুটো নেবেন। তো একটা পেঁয়াজ আমি এইভাবে দেখুন একটু বড় বড় করে কেটে নেব। আলাদা আলাদা করে এই পেঁয়াজের পাপড়িগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে দেখুন আমি কিছুটা কেটে নিয়েছি বড় বড় করে। এখন এটাকে সাইডে রেখে দেব। আর বাকি পেঁয়াজটা একদম ছোট ছোট করে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। দেখুন পেঁয়াজটা কেটে নিয়েছি। আর এর সঙ্গে নিয়েছি একটা টমেটো মিডিয়াম সাইজের। টমেটোটাকেও একটু পাতলা করে আর ডুমু ডুমু করে কেটে নেব। তো এইভাবে টমেটোটাকেও কেটে নিয়েছি। নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাকেও কুচিয়ে নিতে হবে। সমস্ত কিছু আগে রেডি করে নিলে রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। এদিকে বন্ধুরা আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে দিয়েছি এখানে সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করেছি, তবে সাদা তেলেও করা যাবে।
তেলটা গরম হয়ে গেলে
দিয়েছি এখানে গোটা জিরা হাফ চামচ, দিয়েছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। তারপরে এখানে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ। ছোট করে যে পেঁয়াজটা কেটে রেখেছি সেই পেঁয়াজটাই কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়েছি বেসন। এই যে এই চামচ মেপে 2 চামচ বেসন এখানে যোগ করেছি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন। লোতে রেখে এখন এই বেসনটাকেও ভালো করে একটু ভেজে নিতে হবে। 20 থেকে 25 সেকেন্ড ভেজে নিলেই দেখবেন বেসনের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। তখন এখানে দিয়ে দিতে হবে 1 চামচ আদা রসুনের পেস্ট। এখন এই আদা রসুনটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে, যেন আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। তবে মশলাটা লো ফ্লেমেই কষাবেন, যেহেতু বেসন দেওয়া হয়েছে নিচে লেগে যেতে পারে। তারপরে এখানে দিতে হবে কেটে রাখা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কা বাটাও এখানে ব্যবহার করতে পারেন। আমি এইভাবে ছোট ছোট করে কেটে দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর তারপরে দিয়েছি টমেটো, দিয়েছি পরিমাণ মতন লবণ। টমেটোর উপরে লবণ দিয়ে ভেজে নিলে তাহলে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন খুব ভালো করে একটু মিশিয়ে নেব আর টমেটো একটু নরম হওয়া পর্যন্ত এইভাবেই ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে টমেটো নরম হতে শুরু করে দিয়েছে। এখন এখানে অল্প করে একটু জল যোগ করে দেব, কারণ এখানে গুঁড়ো মশলার ব্যবহার করব, সেই কারণে আগে থেকে একটু জল দিয়ে দিয়েছি। দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো, তার সঙ্গে হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিতে হবে হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। দিয়েছি এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু কালারটা ভালো হবে, ঝাল হবে না। আপনারা না দিতে চাইলে না দিয়েও রান্নাটা করতে পারবেন। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন ঢাকা দিয়ে 2-3 মিনিটের জন্য রেখে দেব। মশলাটাকে এইভাবে ঢেকে ঢেকে কষিয়ে নিলে মশলাটা যেমন কালার হয় তেমন কিন্তু স্বাদ হয়। তো দেখুন 2-3 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এখন একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু টমেটো একদম ম্যাশ হয়ে গিয়েছে। এখন দিয়েছি অল্প করে একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়েছি এখানে একটু কাসুরি মেথি। মেথিটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কাসুরি মেথি দিলে খুব সুন্দর এখানে ফ্লেভার হয়। তো দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইভাবে যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন বুঝবেন মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে।
আর মশলাটা যত ভালো করে কষাবেন রান্নার স্বাদটা ততই ভালো হবে। এখন এখানে দিয়ে দিতে হবে জল। এখানে আমি এক বাটি গরম জলের ব্যবহার করেছি। যেহেতু বেসন দিয়েছি তাই ঘন হয়ে যাবে, তাই একটু জলটা বেশি করে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর খুব বেশি ঘন করব না এই রেসিপিটা, তো ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করব মিডিয়াম ফ্লেমে। এদিকে আলাদা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। নিয়েছি 1 চামচ ঘি। ঘিয়ের জায়গায় আপনারা বাটারও নিতে পারেন। তো শুধু ঘিতে রান্না করলে তাহলে ঘিটা পুড়ে যাবে, সেই কারণে এখানে আমি অল্প করে একটু তেল যোগ করেছি। তেলটা দিয়ে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে দিতে হবে কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা হালকা ভেজে নিতে হবে ক্যাপসিকামকে। খুব বেশি ভাজা হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগে না ক্যাপসিকামটা, তো সেই কারণে হালকা করে ক্যাপসিকামটাকে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, হালকা হালকা ভাজার দাগ চলে এসেছে ক্যাপসিকামের গায়ে। এইভাবে ক্যাপসিকামটা কিন্তু ভেজে নিতে হবে। আর এখন এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা সেই পেঁয়াজগুলো। পেঁয়াজটাও কিন্তু খুব বেশি ভাজবো না, সেই কারণে পেঁয়াজটা পরে দিয়েছি। এইভাবে জাস্ট প্রায় 15 সেকেন্ড মতন মিশিয়ে নেব। তারপরে পেঁয়াজ আর ক্যাপসিকামকে তুলে নেব। এইভাবে একটু সাইড করে তুলে নিলে এক্সট্রা তেলটা ঝরে যাবে। এখন এই পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে তুলে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রাখবেন। তো দেখুন এখানে আমি সবগুলো তুলে নিয়েছি। আর এখন এখানে ডিমটাকে ভেজে নিতে হবে, যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম। আর এখানেই আমি পুরোটা ডিমই কিন্তু দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। একদম কিন্তু ঝুরি ভাজা করব না, একটু বড় বড় থাকবে সেইভাবে ডিমটাকে ভেজে নিতে হবে। তো নিচের সাইডটা একটু শক্ত হয়ে গেলে তখন এইভাবে একটু নাড়িয়ে দিতে হবে। তাহলে এইভাবে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে। আর তারপরে খুব ভালো করে এইভাবে মিশিয়ে এটাকে ভেজে নিতে হবে। তবে আগেই বলেছি খুব বেশি ছোট করবেন না, একটু বড় বড় থাকবে সেইভাবে ডিমটাকে ভেজে নিতে হবে। আর ডিমটা কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, এইভাবে হালকা করে ভেজে নিলেই হবে। এখানে ডিম ভাজা হয়ে গিয়েছে, আমি এটাকে সাইডে রেখে দিয়েছি। আর এদিকে দেখুন 2 মিনিট হয়ে গিয়েছে, ঝোলটাও বেশ ভালোভাবে ফুটে এখানে একটু ঘন হয়ে গিয়েছে। এখন খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে ভেজে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম, তার সঙ্গে ভেজে রাখা ডিমটাও যোগ করে দিয়েছি।
ক্যাপসিকামটা আগে দেবেন না, তাহলে একদম ঘেটে যাবে, নরম হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এইভাবে ডিম আর ক্যাপসিকাম একসঙ্গেই দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করতে হবে। এখন আর খুব বেশি রান্না করার দরকার নেই, 2-3 মিনিট রান্না করলেই হবে। এখানে দেখুন 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন একবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে আর একটু শুকিয়ে নিতে পারেন, তবে আমি এইভাবে একটু ঝোলঝোলই রেখেছি। এইভাবে রাখলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। এখন একটু ধনে পাতা কুচি যোগ করে দিয়েছি আর তারপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় একটু লবণটা দেখে নেবেন। আর তারপরে ঢাকা দিয়ে আরও 2 মিনিট রান্না করব। তারপরে গ্যাসটা বন্ধ করে আরও 3-4 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দেখুন 4 মিনিট পর ফিরে এসেছি বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এইভাবে একবার হলো বানিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগে। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।